alem সমাজের শান্তিপূর্ণ সমাবেশকে কেন্দ্র করে আজকে পুলিশ, সেনাবাহিনী এবং কিছু রাজনৈতিক দলের কর্মীরা ইচ্ছামতো তাদেরকে ধোলাই করে দিল। অর্থাৎ তিন বাহিনী মিলে এই sunni alem সমাজকে আজকে যেভাবে শারীরিকভাবে নির্যাতন করলো, যেভাবে তাদের একটি শান্তিপূর্ণ সমাবেশকে কেন্দ্র করে যেভাবে তাদের উপর জুলুম করা হলো, তা আসলে কোনোভাবেই কিন্তু কাম্য ছিল না। এখন বলবেন, প্রশাসনের পক্ষ থেকে বলা হবে তারা আইন শৃঙ্খলা বিঘ্ন করতেছিল, তারা রাস্তায় মিছিল করতেছিল, যানবাহনে বাধা সৃষ্টি করতেছিল। ভাই, পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত একটা সভা সমাবেশ দেখেন তো যে সভা সমাবেশকে কেন্দ্র করে যানবাহন চলাচলে বিঘ্ন ঘটে নাই। পৃথিবীর ইতিহাসে বা বাংলাদেশের ইতিহাসে এমন একটি শান্তিপূর্ণ সভা সমাবেশ দেখান তো যে যেখানে দাবি আদায়ের জন্য রাস্তায় নেমে যানজটের সৃষ্টি হয় নাই। sunni আলেমরা কি মানুষ না? তারা কি মুসলমান না? তারা কি মুসলিমদের কাতারে পড়ে না? আমরা কিন্তু দেখেছি এই sunni alem সমাজের নেতাকর্মীরা যখন ঐক্যবদ্ধ হয়ে প্রেস ক্লাবের সামনে সর্বপ্রথম তারা চাইছিল সোহরাওয়ার্দী উদ্যান মাঠ, পরবর্তী তারা চাইছিল, তাদেরকে দেওয়া হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যান মাঠ, তাদেরকে দেওয়া মানে প্রথমে দিবে দিবে ভাব, পরবর্তীতে তাদেরকে দেওয়া হলো কি যেন যাত্রাবাড়ি এলাকায় একটা মাঠ, ওই যে একটা কি গরুর মাঠ বসে সেখানে, ওইখানে পরবর্তী সেখান থেকে বাদ দিয়ে তাদের প্রেস ক্লাবের সামনে দেওয়া হইলো। sunni alem সমাজরা সেদিন দেখাই দিছিল যে শান্তিপূর্ণ সমাবেশ কাকে বলে। তাদের সেই সমাবেশে কেন্দ্র করে তো কোথাও কোনো জায়গায় আম লুট করা হয় নাই, কোথাও কোনো সমাবেশ শেষ করে তো কোথাও কোনো যানবাহনের সাধারণ যাত্রীদেরকে বাইর করে মারা হয় নাই যে কেন তোমরা আন্দোলনে আসো নাই। sunni সমাজের সেদিন alem সমাজের কেউ তো কোথাও দেখা যায় নাই তো যে তারা কোথাও দোকান লুটপাট করছে, কোন দোকানে কোকা কোলা রাখা আছে সেই দোকান লুটপাট করা হয়েছে, সেগুলো তো দেখানো হয় নাই। তাহলে কোন অপরাধের ভিত্তিতে একজন আলেমকে, রইসুদ্দিন সাহেবকে, গাজীপুরে একটি মসজিদের ইমাম সাহেবকে তাকে নির্মম নির্যাতন করে পরে তিনি বলাৎকার করছেন, সেই অভিযোগ এনে তাকে হত্যা করা হলো। আর সেই হত্যার বিরুদ্ধে তো sunni alem সমাজ দীর্ঘদিন যাবৎ সেই মাওলানা রইসুদ্দিন সাহেবের স্ত্রী থানায় অভিযোগ দায়ের করার পর এখন পর্যন্ত কোনো আসামিকে তো আপনারা গ্রেপ্তার করেন নাই। বরঞ্চ যে সকল খুনিরা মাওলানা রইসুদ্দিন সাহেবকে খুন করেছেন, তারা বিভিন্ন জায়গায় মহিলাদেরকে নিয়ে ঝাড়ু মিছিল করতেছে। তারা বলতেছে সে বলাৎকার করছে। আরে বলাৎকার করলে ভাই আপনি মেরে ফেলার কে, আপনি নির্যাতন করার কে? আপনি পুলিশের হাতে তুলে দিতেন। আপনি তো তাকে মৃত্যুর 30, মানে প্রায় 85, 90% জায়গায় পৌঁছে দিয়ে তারপর তাকে পুলিশের কাছে দিয়েছেন। আজকে তারা যখন সমাবেশ করতে গেল, তিন বাহিনী মিলে তাদের উপর নির্মম নির্যাতন করা হলো। আমি এই নির্মম নির্যাতনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
সেই সাথে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, কেউ সত্য কথা বললে, কেউ উচিত কথা বললে সাথে সাথে তাকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে দিচ্ছেন, তাকে শেখ হাসিনার দোসর হিসেবে ট্যাগ দিয়ে দিচ্ছেন। এই ট্যাগের রাজনীতি দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকার করছিল। তৎকালীন সময় আমরা দেখছিলাম কেউ কোনো উচিত কথা বললে, কেউ কোনো ন্যায্য কথা বললে, এই আমাকেও বহুবার আওয়ামী লীগ সরকারের অনেক ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের নেতারা আমাকেই বিএনপির শিবিরের দালাল বলতো, ট্যাগ দিত। সেই ট্যাগের রাজনীতি এখন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কেউ একটু উচিত কথা বললে তাকেই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হচ্ছে। এই ট্যাগের রাজনীতি অচিরে বন্ধ করুন, তাহলে কিন্তু আপনাদের সময় বেশি দিন থাকবে না। সাধারণ মানুষ কিন্তু খেপে গেলে পার কোনো অবস্থাতে টিকে থাকতে পারবেন না। একজন alem, তার সাথে সুন্দরভাবে কথা বলা ইবাদত। একজন alem, তাকে সুন্দরভাবে বসতে দেওয়া, তার খেদমত করা ইবাদত। সেই একজন alem-কে আপনারা নির্মমভাবে নির্যাতন করে হত্যা করেছেন। এখন পর্যন্ত একজন আসামিকে গ্রেপ্তার করতে পারে নাই। যখন তার ভাই রইসউদ্দিনের হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করছে, তখন তাদেরকে আপনারা সেনাবাহিনী পুলিশকে সাথে নিয়ে, ওই কিছু রাজনৈতিক সদস্যদের, মানে ওদেরকে সাথে নিয়ে কেন সেনাবাহিনী এদের টর্চার করতে হলো, নির্যাতন করতে হলো? মানে আমার ভাইকে হত্যা করবেন, আমি সেই বিচারও চাইতে পারবো না নাকি? আর কতদিন, আর কত জুলুম করবেন আপনারা? দেখেন এই জুলুমের শেষ কোথায়। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তাই sunni alem সমাজের ভাইদের উদ্দেশ্য করে বলবো, ভাই, আল্লাহর উপর ভরসা রেখে স্থির থাকুন, আল্লাহর উপর ভরসা রেখে সামনের দিকে এগিয়ে যান। নিশ্চয়ই সত্যের সাথে, সত্যবাদীর সাথে, সত্য পথে মহান আল্লাহ আছেন। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জামানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।